যা বোকাচোদা, যা বোকাচোদা, যা বোকাচোদা।
চুপ থাকো, চুপ থাকো, চুপ থাকো। হ্যাঁ বাচ্চারা, তোমরা কেমন আছো সবাই? হ্যাঁ, আমিও ভালো আছি। তো তোমাদের পড়ালেখার কি খবর বাবারা?
স্যার মোটামুটি স্যার।
দেখি একটা বই দেখি, দেখি তোমরা কি এমন পড়ছো স্কুলেতে। আমার কাছে তো প্রাইভেট পড়ো, দেখি কি পারো তুমি। তো বাবা চিন্টু, দাঁড়াও তো বাবা, ক খ বলতো।
জি স্যার। স্যার ক।
এই বেটা, আমি কে বলবো, তুই বলবি ক খ বল।
ক, তারপর নাকি উমো।
এই বেটা, এটা কি বলস তুই? তোকে এগুলা পড়াইছি আমি এতদিন ধরে।
স্যার মুই এলে পাং না।
কি রে চিন্টু, তোকে মুই এতদিন থেকে এগুলো শিখাইছ, তুই আমার তো মান সম্মান তুই মোর পুরো শেষ করে দিলু। যা ওটা দাঁড়িয়ে থাক, কান ধরে দাঁড়িয়ে থাক, যা। বাবা মিন্টু, তুই বাংলাদেশ বানান করতো।
বাইকের বা অনেশ্বর, তোর মাইক বিয়ে করো, তোর মাইক বিয়ে করো।
कौन है ये लोग?
তুই তো ভালো ছাগল হয়ে গেছিস, তুই স্যারের বউ বিয়ে করিস চাইস।
বেয়াদব মিন্টু, তোর এত বড় সাহস, তুই আমার বউকে বিয়ে করবি রে? তুই আমার স্টুডেন্ট হয়, তুই আমার বউকে বিয়ে করবি? যা পিছনে যা, তুইও কানে যাবে দাঁড়ায় থাক, যা। বেয়াদব, পড়ালেখা করতে আসে যত বেয়াদব হয়ে গেছে। বাবা টাংরু, তুই ব্যানানা বানান করতো বাবা।
জি স্যার। বি বি বে বে বি স্যার বাংলা।
এ টাংরু, তুই কি জন্য পাইস না বল, এটা বল।
স্যার প্রেমত ধোকা খাইলে কি আর পড়াত মন বইছে?
আমি তো অবাক হয়ে গেলাম রে টাংরু, এই বয়স হচ্ছে তোর পড়ালেখার বয়স, আর এই বয়সে তুই প্রেমের ইয়ে পড়ছিস। যা ওই জায়গায় তুইও দাঁড়ায়। এ চাংরু, তুই একটা কবিতা বলতো।
জি স্যার। স্যার, আতা গাছের তোতা পাখি ডালিম গাছের মৌ, প্রতি রাইতে স্বপ্নে দেখি পরিমণি আমার বউ।
বাবা বাবা, অসাধারণ অসাধারণ, কি কবিতা শোনালি তুই আমাকে রে, আমার মন পুরো একদম মুগ্ধ হয়ে গেল। যা পিছনে যা, দাঁড়া যা। এ চিন্টু,
স্যার।
বলতো এক আর এক কত হয়?
স্যার 3 হয়।
কিরে, তুই তো ভালো স্টুডেন্ট ছিলি, তুই এই গাদাগুলোর সাথে থাকতে থেকে তোর তোর এই অবস্থা হয়ে গেছে। যা তুইও যা, তুইও এখানে যা দাঁড়িয়ে থাক, যা। এ বাংলু, তুই এবিসি বলতো।
জি স্যার। A B F.
কিরে, তুই এবিসি বললি না, তুই আমাকে শেপ দিলি? এই বেয়াদব, যা তুইও যা ওইখানে দাঁড়া, যা।
যা বোকাচোদা, যা বোকাচোদা, যা বোকা, যা বোকাচোদা, যা বোকাচোদা, যা বোকাচোদা, বোকাচোদা।
পায় না।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
বাইগান।
স্যার খাতা জমা নিন।
ওরে লেখা হয়েছে তো?
জি স্যার।
যা।
স্যার এই যে আমার খাতা।
ও লেখছিস না? যা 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 যা। কিছু লেখছিস না? সাদা কাটা জমা দিলি রে।
বাবা মা মোক না আজকে রেজাল্ট দিছে।
হ্যাঁ, রেজাল্ট দিছে। যেমন কি বলছিস? কি রে, তুই টিটিভি বলছিস?
টিডিপি কি?
টিটিভি মানে জানিস না? এতদিন পড়া পড়ি এই টিটিভি মানে জানিস না? টিটিভি মানে কি জানিস? টিটিভি মানে হচ্ছে টানি টুনি পাস। এতদিন থেকে মুই পড়ানো, এতদিন থেকে তো প্রাইভেট পড়ানো, এতদিন থেকে তোকে স্কুল নিয়ে আনো, এতদিন থেকে তো এতলেক জামা কাপড় তুই ঝকনে যেইটে চাইছিস তোকে তখনে দিছু। আজ তুই মোর এই যে ইয়েও বাড়ি এসে মোক কমান দিস, তুই টিডিপি পাস করছিস। তো গোষ্ঠীর মাল।